আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি একসাথে তিনটা Malpua রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। ঘরে যদি ভাতের চাল আর আটা থাকে তাহলে আপনারা মজাদার এই পোয়া পিঠাগুলো তৈরি করে নিতে পারেন। এখন কথা না বাড়িয়ে দেখে নেই আমি কিভাবে এই পোয়া পিঠাগুলো তৈরি করলাম। প্রথমে আমি তৈরি করব নারকেলি পোয়া। প্রথমে আমি এখানে নিয়ে নিলাম রান্নার ভাতের চাল। এই চালটাকে আমি আধ ঘন্টাকে ভিজিয়ে রাখছিলাম আর ভালো করে ধুয়ে নিছি। এখন আমি এখান থেকে কিছুটা পরিমাণ চাল ব্লেন্ডার জগে দিয়ে দিলাম আর দিয়ে দিলাম 1/3 কাপ পানি। এখন এই পানিটা দিয়ে ঢাকনা লাগিয়ে ঢেকে খুব ভালোভাবে ব্লেন্ড করে নিতে হবে। আর ব্লেন্ড করার সময় খেয়াল রাখবেন যেন কোনো দানাদার অংশ না থাকে। দানাদার অংশ থাকলে তেলের পিঠা কিন্তু একদম ফুলকো ফুলকো হবে না। আর এই তো ব্লেন্ড করা হয়ে গেছে। এখন আমি একটা বাটিতে ঢেলে নিলাম। এখন দিয়ে দিব পরিমাণ মতো লবণ, দিয়ে দিব 1/3 কাপ চিনি। এখন এই চিনিটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। যতক্ষণ পর্যন্ত চিনিটা খুব ভালোভাবে মিশে না যাচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু মিশিয়ে নিতে হবে। লবণ আর চিনিটা খুব ভালোভাবে যখন মেশানো হয়ে যাবে ওই পর্যায়ে এখানে 1/3 কাপ আটা বা ময়দা আপনারা ব্যবহার করতে পারেন। আমি কিন্তু এখানে আটা ব্যবহার করলাম। আর এই তো দেখতেই পাচ্ছেন খুব ভালোভাবে মেশানো হয়ে গেছে। এখন এই আটাটাকেও খুব ভালো করে মিশিয়ে নিব। আপনারা যদি চান এই নারকেলি পোয়া পিঠাটা দীর্ঘ সময় মচমচে থাকবে বা আপনারা মচমচে পছন্দ করছেন তাহলে এইভাবে দিবেন। আর যদি মনে করেন না একটু নরম থাকবে তাহলে এখানে আটার পরিমাণটা আরেকটু বাড়িয়ে দিতে পারেন। কিন্তু মচমচে পোয়া পিঠাটা খেতে কিন্তু খুবই সুস্বাদু হয়। ভালোভাবে যখন আটাটা মিক্স হয়ে যাবে ওই পর্যায়ে আপনারা চেক করে দেখবেন আটার ব্যাটারটা কীরকম ঘনত্ব আছে। অনেকটা ঘনত্ব আছে, এজন্য এখানে 1 চামচ পরিমাণ পানি ব্যবহার করলাম। এখন এই পানিটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এখন আমি দেখিয়ে দিতেছি কীরকম ঘনত্ব হয়েছে। এই পর্যায়ে আমি দিয়ে দিব নারকেল কোড়া। এখানে আমি কিছুটা নারকেল কোড়া দিয়ে দিলাম। আপনারা চাইলে আরও বেশি দিতে পারেন। এই ব্যাটারে এতটুকুই যথেষ্ট। আপনারা যদি বেশি করে নেন তাহলে বেশি করে দিয়ে দিবেন। আর অবশ্যই মিষ্টির পরিমাণটা একটু চেক করে দিবেন। এই তো ব্যাটারটা ঠিক এরকম হবে। এখন আমি পিঠাগুলো ভেজে দেখাচ্ছি। আর দেখেই নিশ্চয়ই বুঝতে পারতেছেন ব্যাটারটা কীরকম হয়েছে। এখানে আমি একটা লোহার কড়াই নিয়ে নিছি, আপনারা চাইলে যে কোনো কড়াইয়ে ভেজে নিতে পারেন। কড়াইয়ে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেলটা যখন গরম হয়েছে ওই পর্যায়ে আমি পিঠাগুলো দিয়ে দিব। সবগুলো পিঠা একই সাইজের করার জন্য আপনারা যে কোনো একটা চামিচ বা কাপের সাহায্যে পরিমাণ মতো দিতে পারেন। আর এই তো দেখতেই পাচ্ছেন কিছুক্ষণের মধ্যেই পিঠাটা ফুলে উঠতেছে। প্রথম পিঠা হিসাবে পিঠাটা কিন্তু একদম পারফেক্ট হলো। এখানে কোনো রকম ইস্ট বা বেকিং সোডা, বেকিং পাউডার কিছুই লাগবে না। জাস্ট এই উপকরণগুলো দিলেই কিন্তু হয়ে যাবে। আরেকটা টিপস আপনাদের সাথে শেয়ার করি। যখনই দেখবেন পিঠাটা আপনার কড়াইতে লেগে যেতেছে ওই পর্যায়ে আপনারা সামান্য একটু লবণ ওই তেলের ভিতর দিয়ে দিবেন, তাহলে কিন্তু পিঠাটা নিচে লেগে যাবে না, উপরে ফুলে উঠে যাবে। এই তো আমি একটু উল্টিয়ে দিলাম।
আর পিঠাটা যে কতটা পারফেক্ট হয়েছে দেখেই নিশ্চয়ই বুঝতে পারতেছেন। আমি একটু গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিলাম। এখন আমি উঠিয়ে নিব। এখন আমি আরেকটা পিঠা বানিয়ে দেখাচ্ছি। আর এই পিঠাটা বানানোর সময় চুলার হিটটা কিন্তু কোনোভাবে হাই হিটে রাখবেন না, মিডিয়াম টু লো হিটে রেখে এই পিঠাগুলো ভেজে নেবেন। আর এই তো দেখতেই পাচ্ছেন পিঠাটা একদম পারফেক্টভাবে ফুলে উঠছে। সবগুলো পিঠাই কিন্তু একদম এইরকম পারফেক্ট হবে যদি এই ভিডিওটা স্কিপ না করে দেখেন আর কিভাবে আমি গোলাটা তৈরি করছি ওইটা খেয়াল করেন। এভাবে আমি একটু মুচমুচে করে ভেজে উঠিয়ে নিলাম। সবগুলো পিঠা আমার ভাজা হয়ে গেছে। আর ভাজার পরে কালারটা কতটা সুন্দর আসছে দেখেই নিশ্চয়ই বুঝতে পারতেছেন। অনেকের তেলের পিঠা ফোলে না বা নারকেলি পিঠাটা যখন তৈরি করে তখন তো আরও ফোলে না। এই প্রসেসে যদি আপনারা নারকেলি পোয়াটা তৈরি করেন ইনশাল্লাহ আপনাদের পোয়াগুলো ঠিক এইরকম একদম পারফেক্ট হবে। আমি এখন এখান থেকে একটা পিঠা ভেঙে দেখাচ্ছি। উপর দিয়ে মচমচে, ভিতর থেকে রসালো। এই পিঠাটা খেতে কিন্তু অসম্ভব মজার হয়। বাসায় অবশ্যই একদিন ট্রাই করে দেখবেন। নারকেলি পোয়া পিঠাটা তৈরি হয়ে গেল। এখন আমি তালের Malpua তৈরি করে দেখাবো। প্রথমে এখানে নিয়ে নিলাম রান্নার চাল। বাসায় আপনারা নর্মালি যেই চালের ভাত খান ঠিক ওই চালটা নিয়ে নেবেন। আর এই চালটা আমি প্রায় 2 ঘন্টা আগে ভিজিয়ে রাখছিলাম। ভিজিয়ে ভালো করে ধুয়ে নিছি। এখন আমি একটা ব্লেন্ডার জগে দিয়ে দিলাম। এই ব্লেন্ডার জগে দিয়ে হাফ কাপ পরিমাণ পানি দিয়ে ভালো করে ব্লেন্ড করে নেব। খুব ভালোভাবে আমি ব্লেন্ড করে নিছি। এখন এই ব্যাটারটা আমি একটা বোলে ঢেলে নেব। এখানে 1 কাপ পরিমাণ চাল বাটা আছে। এখন এই চাল বাটার সাথে আমি দিয়ে দিব হাফ কাপ পরিমাণ তালের রস, 1/3 কাপ দিয়ে দিলাম চিনি, দিয়ে দিব পরিমাণ মতো লবণ। এখন সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। সব কিছু যখন খুব ভালোভাবে মেশানো হয়ে যাবে এই পর্যায়ে দিয়ে দিব আমি 1/3 কাপ পরিমাণ আটা। আপনারা চাইলে এখানে ময়দাটাও ব্যবহার করতে পারেন। 1/3 কাপ আটা দুইবারে আমি ব্যবহার করব। এই পর্যায়ে আপনারা একটু লবণটা চেক করে দেখবেন, যদি প্রয়োজন হয় দিয়ে দিবেন। আমার এখানে লবণটা অনেকটাই কম ছিল, এই জন্য আমি এখানে একটু লবণ দিয়ে দিলাম। আর বাদবাকি যে আটাটুক ছিল ওই আটাটুকু এখানে দিয়ে দিব। এখন আবার সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এখন আমি এখানে দিয়ে দিব অল্প একটু নারকেল কোড়া।
এখানে চাইলে আপনারা আরও বেশি দিতে পারেন, আমি এখানে একটু কম দিলাম। এখন এই নারকেল কোড়াটাকে খুব ভালো করে মিশিয়ে নিব। এই তো ব্যাটারটা কিন্তু একদম পারফেক্টলি রেডি হয়ে গেছে। আর দেখেই নিশ্চয়ই বুঝতে পারতেছেন আমি কিভাবে এই ব্যাটারটা গুলিয়ে নিছি। এখন আমি এই পিঠাগুলো ভেজে নেব। আমি এখানে একটা লোহার কড়াই নিয়ে নিছি আর দিয়ে দিছিলাম পর্যাপ্ত পরিমাণ তেল। তেলটা যখন গরম হয়েছে ওই পর্যায়ে আমি পিঠার ব্যাটারটা এখানে দিয়ে দিলাম। আর পিঠার ব্যাটারটা দেওয়ার কিছুক্ষণ পর চুলার হিটটা মিডিয়াম টু লো হিটে করে দেবেন, তাহলে কিন্তু পিঠাটা একদম পারফেক্টভাবে হবে। আর যদি চুলার আঁচটা বাড়ানো থাকে তাহলে এই পিঠাটা কিন্তু উপর দিয়ে পুড়ে যাবে, ভিতর দিয়ে কাঁচা থেকে যাবে আর ফুলবেও না এই পিঠাটা। এই পিঠাটাকে এখন উল্টিয়ে পাল্টিয়ে আমি ভেজে নেব। এই পিঠাটা চুলায় দেওয়ার সময় কিন্তু একদম টইটম্বুর হয়ে ফুলবে না। এই পিঠাটা এক পাশ হয়ে আসলে উল্টিয়ে দিলে তারপরে এই পিঠাটা একদম পারফেক্টভাবে ফুলে ওঠে। এই তো দেখতেই পাচ্ছেন প্রথম পিঠা হিসাবে কিন্তু একদম পারফেক্টভাবে ফুলে উঠছে। আপনাদের পিঠাটাও এরকম একদম পারফেক্ট হবে। প্রথম পিঠাটা আমার ভাজা হয়ে গেছে। এখন আমি আরেকটা পিঠা ভেজে দেখাচ্ছি। এখন কিন্তু এই পিঠাটা ফুলে ওঠে নাই। এখন আমি এই পিঠাটা একটু উল্টিয়ে দিব, তারপর কিন্তু দেখতে পারবেন পিঠাটা একদম পারফেক্টভাবে ফুলে উঠছে। কিছুক্ষণের মধ্যেই কিন্তু পিঠাটা একদম পারফেক্টলি ফুলে উঠবে। আর এই তো দেখতেই পাচ্ছেন পিঠাটা কিন্তু ফুলে উঠছে। এভাবে আমি সবগুলো পিঠা ভেজে নিছি। আর এই তো দেখতেই পাচ্ছেন ঠান্ডা হওয়ার পর পিঠার কালারটা কতটা সুন্দর আসছে, মাশাআল্লাহ। পিঠাগুলো দেখতে যেমন সুন্দর, খেতে কিন্তু খুবই সুস্বাদু হয়। বাসায় অবশ্যই একদিন ট্রাই করে দেখবেন, ইনশাল্লাহ আপনাদের কাছেও এই পিঠাটা খুবই ভালো লাগবে। পাকা তালের এই Malpua পিঠার রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখন আমি দেখাবো শুধুমাত্র দুইটা উপকরণ দিয়ে কিভাবে ফুলকো ফুলকো Malpua পিঠা তৈরি করবেন। প্রথমে আমি এখানে রান্নার চাল নিয়ে নিছি। চালটাকে আমি আধ ঘন্টাকে ভিজিয়ে রাখছিলাম। এখন এই চালটাকে একটা ব্লেন্ডার জগে দিয়ে খুব ভালো করে ব্লেন্ড করে নিব। চালটাকে খুব ভালো করে আমি ব্লেন্ড করে নিছি। আর এমনভাবে ব্লেন্ড করতে হবে যেন এখানে কোনো রকম দানাদার অংশ না থাকে, একদম মিহি পেস্ট করে ব্লেন্ড করে নেবেন। এখন এই চালের সাথে আমি দিয়ে দিব পরিমাণ মতো লবণ আর দিয়ে দিব 1/3 কাপ চিনি। এখন এই লবণ আর চিনিটাকে খুব ভালো করে মিশিয়ে নিব। লবণ আর চিনিটা যতক্ষণ পর্যন্ত মিক্স হয়ে না যাইতেছে ততক্ষণ পর্যন্ত মিশিয়ে নিতে হবে। খুব ভালোভাবে যখন মিশে যাবে ওই পর্যায়ে 1/3 কাপ এখানে আটা বা ময়দা এখানে দিয়ে দিতে হবে। আমি এখানে আটা ব্যবহার করলাম, আপনারা চাইলে ময়দাটাও ইউজ করতে পারেন। এখন এই আটাটাকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে যতক্ষণ পর্যন্ত সব কিছু খুব ভালো করে মিশে না যাচ্ছে।
সব কিছু যখন খুব ভালো করে মেশানো হয়ে যাবে, যদি দেখেন ব্যাটারটা অনেকটাই ঘন, তাহলে এখানে 1 থেকে 2 চামচ পরিমাণ পানি দিয়ে একটুখানি পাতলা করে নেবেন। একেবারে পাতলা করতে যাবেন না, তাহলে কিন্তু ব্যাটারটা পাতলা হয়ে গেলে পিঠাগুলো একদম পারফেক্ট হবে না। আর এই তো দেখতেই পাচ্ছেন ব্যাটারটা কিন্তু একদম পারফেক্টলি রেডি হয়ে গেছে। আমি একটা চামচে করে নিয়ে দেখাচ্ছি কীরকম ঘনত্ব হয়েছে। এই তো দেখতেই পাচ্ছেন ব্যাটারটা একদম পারফেক্টলি রেডি হয়ে গেল। এখন আমি পিঠাগুলো ভেজে নেব। আগে থেকে আমি একটা লোহার কড়াই চুলায় বসাই দিছি। কড়াইটা যখন গরম হয়েছে ওই পর্যায়ে আমি তেলটা দিয়ে দিলাম। তেলটা যখন একটুখানি গরম হয়েছে ওই পর্যায়ে আমি সামান্য পরিমাণ এখানে লবণ ছিটিয়ে তারপর আমি পিঠাগুলো দিয়ে দিলাম। লবণ দেওয়ার কারণে কিন্তু নিচে লেগে যাবে না। আর এই তো দেখতেই পাচ্ছেন পিঠাগুলো একদম দেওয়ার সাথে সাথে ফুলে উঠল। আপনাদের পিঠাগুলো ঠিক এইরকমই ফুলে উঠবে। অবশ্যই পিঠার ব্যাটারটার দিকে একটু লক্ষ্য রাখবেন ঘনত্বটা কীরকম হয়েছে। আর এই তো দেখতেই পাচ্ছেন একটা পিঠা আমার হয়ে গেল। এখন আমি এই পিঠাটা উঠিয়ে নেব। এখন আমি আরেকটা পিঠা ভেজে দেখাচ্ছি। এই পিঠাগুলো ভাজার সময় চুলার হিটটা মিডিয়াম টু লো হিটে রেখে তারপর এই পিঠাগুলো ভেজে নিতে হবে। এভাবে কিন্তু তেলে দেওয়ার সাথে সাথে সবগুলো পিঠাই ফুলে উঠবে। এক পিঠ যখন হয়ে আসবে অপর পিঠটা আমি উল্টিয়ে দিব। এভাবে আমি মুচমুচে করে ভেজে নেব। আর অবশ্যই চুলার হিটটা মিডিয়াম টু লো হিটে রেখে তারপরে এই পিঠাগুলো ভাজবেন। যদি হাই হিটে রাখেন তাহলে পুড়ে যাবে, পিঠাগুলো খেতে কিন্তু একদমই ভালো লাগবে না। এভাবে আমি সবগুলো পিঠা ভেজে নিলাম। আর এই তো দেখতেই পাচ্ছেন পিঠাগুলো কালারটা কতটা সুন্দর আসছে। ঠান্ডা হওয়ার পর এমনিতেই সব ধরনের পিঠার কালারটাই একটু চেঞ্জ হয়। এখন আমি এখান থেকে একটা পিঠা ভেঙে দেখাবো আপনাদেরকে। যারা পিঠা বানাতে একদমই নতুন অবশ্যই এইভাবে বানিয়ে আমাকে কমেন্ট করে জানাবেন আপনাদের পিঠাগুলো কীরকম হয়েছে। আমার এই ভিডিওটা যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে আমার পেজটা ফলো দিয়ে রাখবেন, আর যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিবেন। তাহলে আমি প্রতিদিন ভিডিও ছাড়লে আপনাদের কাছে তাড়াতাড়ি পৌঁছে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।